দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমাদের এই লেয়ার পুলেটের ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই বিকে পুলেটের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন। নিত্যদিনের মতো আজও আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম, যেটা দেখা যাচ্ছে যে আপনারা অনেকেই ৭৫ থেকে ৮০ দিনের লেয়ার পুলেট মুরগি সংগ্রহ করতে চান, তাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ এই ভিডিও। যারা ৭০ থেকে ৮০ এবং ৯০ এর মধ্যে পুলেট সংগ্রহ করতে চান তারা আমার এই ভিডিওটা দেখলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা খামারে এসে ভিজিট করে দেখা যাচ্ছে যে এই পুলেটগুলো সংগ্রহ করতে পারেন। তা বয়স অনুপাতে আমাদের লাইটিং এবং ভ্যাকসিন পরিপূর্ণ করা আছে। তারপরেও আপনারা চাইলে একদিনের বাচ্চার থেকে পুরা ওষুধের সিরিয়াল থেকে শুরু করে ভ্যাকসিন শিডিউল পুরোটা আপনারা আমার থেকে নিতে পারবেন। তাছাড়া দেখা গেছে যে আপনারা যদি চান দেখা যাচ্ছে যে ১০০ দিন পালি দিতে হবে, সেটাও আমি করে দিতে পারবো। আপনাদের যে কোনো সমস্যা থাকলে গেলে বা কোনো সমস্যা হলে আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাছাড়া আমার এই পুলেট মুরগিগুলা খুবই ভালো এবং কাজীর বাচ্চা। তে আপনারা সবাই জানেন কাজীর বাচ্চা এবং কাজীর লেয়ার পুলেট বা লেয়ার মুরগির প্রোডাকশন দীর্ঘদিন হয় এবং কাজীর মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতাও সব থেকে বেশি থাকে এবং এরা দীর্ঘদিন প্রোডাকশন দিয়ে থাকে, প্রোডাকশনে কোনো হ্যাম্পার করে না। তাই কাজীর যারা লেয়ার পুলেট সংগ্রহ করে খামার করেছেন বা প্রোডাকশন নিতেছেন তারা অনেকেই খুব ভালো প্রশংসা করতেছেন এবং তাদের প্রশংসার উপরে নির্ভর করেই আমরা দেখা যাচ্ছে যে নিত্য দিন বা প্রত্যেকটা ব্যাচে কাজের বাচ্চা নেওয়ার চেষ্টা করি। কাজের বাচ্চা কারণ আপনাদের ভালো আমাদের ভালো, কারণ আমার কাছ থেকে পুলেট সংগ্রহ করার পর যদি আপনারা ভালো প্রোডাকশন নিতে পারেন, ভালোভাবে খামার পরিচালনা করতে পারেন, তাই এটা আমার গৌরব। তাই এই জন্য আমি বলতেছি যারাই পুলেট সংগ্রহ করে খামার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে খামারে এসে মুরগি দেখে তারপরে মুরগি সংগ্রহ করবেন। এছাড়া যদি কেউ চান ল্যাব টেস্ট করে নেওয়ার জন্য, আমি ল্যাব টেস্ট করে দিতে বাধ্য। এছাড়া অনেকে নতুন উদ্যোক্তা আছেন যারা এই লেয়ার মুরগি সম্বন্ধে কিছুই বোঝেন না, কিন্তু খামার করতে চাচ্ছেন, জায়গা আছে, টাকা পয়সা আছে, কিন্তু খামার কিভাবে করবেন এই বিষয় নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন। আমি বলবো আপনারা অন্য কোথাও ছুটাছুটি না করে, দৌড়াদৌড়ি না করে, বিভিন্ন জনের কাছে বিভিন্ন ধরনের বিভ্রান্তিতে না পড়ে আপনারা সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে বিস্তারিত কথাবার্তা বললে আপনাদেরকে সঠিক গাইডলাইন এবং কিভাবে খামার পরিচালনা করবেন, কিভাবে খামার করবেন, বিস্তারিত বিষয় নিয়ে আমি আলাপ আলোচনা করব এবং সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমি আপনাদের কমেন্টের উত্তর সঠিকভাবে দেওয়ার চেষ্টা করব এবং এই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।